সংকটের সময় মনে অত্যাধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন দেখবেন এই একটি কথার দৈবনে আপনার সমস্যার তৎক্ষণাৎ সমাধান হবে আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কী করণীয় আমরা বুঝে উঠতে পারি না তখন বিভ্রান্তি আমাদের ঘিরে ধরে যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললে ফল পাবেন সঙ্গে সঙ্গে তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সেই কথাটি জানার জন্য নমস্কার বন্ধুরা দেবনাথ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হরহর মহাদেব একটি ভুলবেন না এবার চলুন ভিডিওটি শুরু করা যাক এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনীর কথা আপনাদেরকে বলব রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন তিনি স্টিমারে উঠলেন হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ খুনিয়ে এলো তারপর ঝড় উঠল সেই ঝড়ের নদী উত্তাল হলো তাদের নৌকাটি মোচার খোলার মতো বলতে লাগলো যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে যায় সবাই চিৎকার এবং কান্নাকাটি করতে লাগলো সবাই ভাবল আর বুঝি রক্ষা নেই তখন একজন বৃদ্ধ ব্যক্তি মুখ খুললেন তিনি ওই নৌকা করে কাউ খালিয়ে যাচ্ছিলেন তিনি বলেন তোমরা ভয় করো না সকলে শান্ত হও এই একটি কথা তোমরা সবাই তিনবার উচ্চারণ করো দেখবে সব বিপদ কেটে যাবে অমনি সকলে মনে মনে এই কথাটি তিনবার উচ্চারণ করলো একটু পরে ধীরে ধীরে আকাশের মেঘ কেটে যেতে লাগলো কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কমিয়ে এলো সকলে প্রাণে বাঁচছিল সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করল তখন সেই বৃদ্ধ ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছুই হয়নি যা কিছু হয়েছে ওই কথাটির ক্ষমতার গুণেই হয়েছে তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো রামদাসের এক বন্ধু তার ভাই জমি জমার এক মিথ্যা মামলায় প্রায় নিঃসহ করে দেয় তখন তার বন্ধু রামদাসকে তার দুঃখের কথা জানায় রামদাস তখন তার বন্ধুকে বলে এই একটি কথা তিনবার মনে মনে বললে দেখবে সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে তারপর থেকে তার সেই বন্ধু মনে মনে এই কথাটি তিনবার বলত কিছুদিন পর একটা চমৎকার ঘটে তার বন্ধু সেই ভাই যে মিথ্যা মামলা করেছিল সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং স্বসম্মানে তার দাদার জমি ফিরিয়ে দেয় রামদাসের সেই বন্ধুর নাম ছিল মৃত্যুঞ্জয় একদিন মৃত্যুঞ্জয়ের দাদার স্ত্রী কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল তখন মৃত্যুঞ্জয় তার দাদাকে একটি কথা প্রতিদিন মনে মনে তিনবার বলতে বলল তার দাদা প্রতিদিন এই কথাটি মনে মনে তিনবার নিয়োগ করে বলল কিছুদিন পর তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে গেল আর কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হয়ে গেল ফাল্গুনের এক সকালে নদীতে চলেছে রোদ জলের খেলা রামদাস নৌকা করে সদ্য এসে একটি গ্রামে নামল উপেন নামে এক চাষী নদীর ওই পারে বসে নিঃশব্দে কাঁদছিল রামদাস তাকে কান্না শুনে বলল কি হয়েছে বাবা তখন উপেন বলল আমার খুব বিপদ কি করবো বুঝে উঠতে পারছি না অর্থের খুব প্রয়োজন নইলে ধার শুধ করতে পারবো না ধার শোধ করতে না পারলে আমার জমি তামা সব বিক্রি হয়ে যাবে তখন রামদাস তাকে বলল এই কথাটি তিনবার মনে মনে বলো তোমার সব সমস্যা কেটে যাবে তখন উপেন তাই করলো সে এই কথাটি প্রতিদিন মনে মনে তিনবার উচ্চারণ করত। কিছু মধ্যেই উপেন তার স্ত্রীর ব্যাপের একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেলো সে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল সেই সমস্যা এই অর্থ দিয়ে মিটে গেল আর উপেনের সব ধার সুদ হয়ে গেল এরপর সে আরও অনেক জমি কিনল এই সব ঘটনাগুলি ঘটা সম্ভব হলো এই কথা তিনবার উচ্চারণ করার ফলে এবার চলুন জানি এই শক্তিশালী কথাটি কি যেটি বলে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সেই বিপদ থেকে বের করে আনেন এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরম হংসদেব যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলতে বলেন তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যর মুখ থেকে বন্ধুরা ভগবান বারে বারে মরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছিলেন লোক কল্যাণের জন্য কিন্তু তারা তাদের দৈব শক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি বরং সেই দৈব শক্তি দ্বারাই গোপনে রেখেছেন তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের আলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে এমনই এক ঋষি তুল্য সাধক আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিলেন যিনি জ্ঞানে গরিমায় আধ্যাত্মিকতায় এবং তার অর্জিত বিভিন্ন আলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা বিশ্বাস এবং রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিলেন এই সাধক সবাই সুরীয় অবতার বলতেন তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরুর জয় এই কথাটি বলবে এখানে শ্রী গুরু বলতে সব সময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করিতেন তিনি বললেন যে যখন কেউ তিনবার ওম শ্রী গুরুর জয় বলে তখন শ্রী গুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন কোন অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে রাখলে না তার নামে এতই মহিমা এবং এতই শক্তিশালী এই মহামন্ত্র তাই যখন বিপদে পড়বে তখনও তিনবার বলবেন ও শ্রী গুরুর জয় দেখবেন সকল বিপদ এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃতবাণী শুনে নেওয়া যাক প্রচলিত জারাই কাককে স্থায়িত পরিণত করে একইভাবে আমাদের জ্ঞানের ভাবে আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে স্থায় পরিণত করে যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন কেবল মাত্র তিনিই পরম শান্তির অধিকারী মানুষের মনের পর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক একইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন আমাদের চরম শত্রু হয়ে ওঠে স্বরিপুর উপর প্রভু নিয়ন্ত্রণ হল একজন সফল মানুষের প্রধান পরিচয় সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে মানুষের দুঃখের একটি বড় কারণ হলো নিজের সাথে সর্বদা অপরের তুলনা করা যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি সেই ব্যক্তি জ্ঞানের পরিধি ততই কম জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে প্রচুর পরিচালিত করে ইন্দ্র থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের ন্যায় মনে হলেও শেষ পর্যন্ত এটি বিশ্বের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে আমাদের জন্মের সাথে সাথে আমাদের মৃত্যুও নির্ধারিত হয়ে যায় তাই যেটা অনিবার্য সেটা কথা ভেবে দুঃখ করো না নিজের কর্ম করতে থাকো কর্মই হল আসল ধর্ম জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো তবে বিনা অহংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা সহানুভূতি নম্রতা এবং ভক্তির সাথে সময় হলো সর্বশক্তিমান যে সময় অতিবাহিত হয়ে যায় তাকে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয় তাই কখন সময় নষ্ট করো না ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি তোমার অতীতকে তো পরিবর্তন করতে পারবো না কিন্তু যদি তুমি চাও তাহলে তোমার বর্তমান কর্মের পরিপ্রেক্ষিত তোমার ভবিষ্যৎকে আমি অবশ্যই পরিবর্তন করতে পারি লোভ ক্রোধ হিংসা হলো মানুষের প্রধান শত্রু যা নিচের অজান্তেই জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হল পরম ক্ষমতাবান যা কারোর জন্যই থেমে থাকে না সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে বৈশ্বিক জগতে মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনই সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈশ্বিক সম্পত্তি পাওয়ার থেকে তাকে হারিয়ে ফেলা ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ তীব্র বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ যা সঠিক সময়ে জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি যদি ভিডিওটি থেকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হার হার মহাদেব লিখতে বলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রী